আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম analytic and vector জিওমেট্রির class number 3, theory number 5। Chapter হচ্ছে pair of straight line, যেটা আমরা আগে বলেছি এই অধ্যায়ের প্রত্যেকটা থিওরি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? প্রতিটা থিওরি আমাদের পরীক্ষায় আসবে। আমরা কথা না বলে সরাসরি আমরা আলোচনায় চলে যাই। প্রশ্নে তারা যেটা বলতেছে যে দেখা হচ্ছে এই x square 2hxy plus by square is equal to 0 দ্বারা প্রকাশিত সরলরেখা দ্বয়ের অন্তর্গত। তার মানে এখানে এই যে প্রশ্নটার মধ্যে আমরা একটু দেখি, এখানে এই যে এটা এটা একটা কি সরলরেখা, এটা দুইটা সরলরেখা প্রকাশ করতেছে, কারণ ঘাত কত প্রত্যেকটা সমমাত্রিক। এখানে এক্স ওয়াই মাত্রা কত 2, এক্স এর মাত্রা 1, ওয়াই এর মাত্রা 1, যোগ করলে 2 হয়, এটা 2, এটা 2, তার মানে মাত্রা 2 করে সমমাত্রিক, এটা একটা দুইটা সরলরেখা প্রকাশ করে। তবে এই যে দুইটা সরলরেখা প্রকাশ করে সেই দুইটা কিন্তু মূলত মূলবিন্দুগামী, ঠিক আছে? কারণ আমরা জানি দ্বিঘাত সরলরেখার যে সাধারণ আকারটা x square 2hxy plus by square, তারপরে 2g, তারপরে হচ্ছে কি 2gx 2fy plus c is equal to 0, এরকম ছিল। কিন্তু এই যে সমীকরণটা, এই জায়গাটা, শুধু এই জায়গাটা একটা কি মানে মূলবিন্দুগামী ধরি, এরকম যদি হয় তার মানে কি এটা দুইটা মূলবিন্দুগামী সরলরেখা প্রকাশ করবে। মানে আমরা যদি এটাকে এরকম আকারে ধরি, এটা একটা মূলবিন্দুগামী সরলরেখা, বা আরেকটা এটা হইতে পারে যে একটা মূলবিন্দুগামী সরলরেখা, মানে এরকম দুইটা সরলরেখা এটা প্রকাশ করে। আর আমরা এটাও জানি যে মূলবিন্দুগামী সরলরেখার সমীকরণ y is equal to mx, এরকম না? মূলবিন্দুগামী সরলরেখার সমীকরণটা সাধারণত y is equal to mx হয় না। আচ্ছা, কেন? তার মানে প্রকাশিত সরলরেখা দ্বয়ের, তার মানে এটা দ্বারা কোন ধরনের সরলরেখা প্রকাশ করবো আমরা বুঝে ফেলছি। তাহলে দুইটা সরলরেখা প্রকাশ করবো, যে দুইটা সরলরেখার আকৃতিটা হবে এই রকম, ঠিক আছে? দুইটা সরলরেখার আকৃতিটা হবে এই রকম। এখন সরলরেখা অন্তর্গত কোণ সমূহের সমদ্বিখণ্ডক রেখাদ্বয়ের সমীকরণ, এটা হচ্ছে রেখাদ্বয়ের সমীকরণটা হবে এইরকম, ঠিক আছে? আমরা যদি দেখি রেখাদ্বয়ের, হ্যাঁ সমীকরণ হবে, এই জায়গায় সমীকরণটা লেখা হয় নাই, রেখাদ্বয়ের সমীকরণ হবে। অর্থাৎ এই যে দুইটা অন্তর্গত কোণ, এই দুইটা অন্তর্গত সরলরেখার এই দুইটার প্রকাশিত কোণ সমূহের সমদ্বিখণ্ডক যে কোণগুলো উৎপন্ন করছে, ধরি এই দুইটা রেখা আমি এখানে যদি এখান থেকে একটু এখানে নিয়ে আসি, ধরলাম এটা একটা রেখা, এটা একটা রেখা, এই দুইটা রেখা মানে এটা একটা এটা, আমি যদি মূলবিন্দুগামী যে দুইটা রেখা, একটা ধরলাম m1x আর একটা ধরলাম y equal to কত m2x, এই দুটা রেখার অন্তর্গত কোণের এই যে কোণটা উৎপন্ন হয়েছে, কোণের একটা সমদ্বিখণ্ডক রেখা হয় না, বা আবার আরেকটা এটা হইতে পারে না এদিকে সমদ্বিখণ্ডক রেখা দুইটা। এখন ওই যে দেখো এই দুইটা রেখা হয়েছে মূলবিন্দুগামী রেখা, এই দুইটা মূলবিন্দুগামী রেখার যে কোণগুলো উৎপন্ন হয়েছে কোণগুলোর আবার সমদ্বিখণ্ডকের সমীকরণটা বের হয়, তাহলে সমদ্বিখণ্ডকের সমীকরণটা হবে এইটা।
এইখানে আবার দুইটা রেখা, এটা যেহেতু দুইটা রেখা এটাও কিন্তু দুইটা রেখা, ঠিক আছে? কারণ এটাকে যদি আমরা দেখি গুণটুন করি তাহলে আবার প্রত্যেকটা সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ হয়, তার মানে কি এটাও আবার দুইটা সরল রেখা হবে, ঠিক আছে? আবার ওই দুইটা রেখাও কিন্তু আবার ওই এই মূলবিন্দুগামী হবে, তার মানে সেই ক্ষেত্রে আবার একই জিনিস হবে। কিন্তু আমরা এখানে দুইটা রেখা প্রকাশ করছি, সেই দুইটা রেখা দ্বারা যে কোন দুইটা উৎপন্ন হয়েছে, দুইটা রেখা দ্বারা যে কোন দুই উৎপন্ন হয়েছে, এই দুইটা রেখা দ্বারা যে কোনটা উৎপন্ন হয়েছে সে কোনগুলো সমদ্বিখণ্ডকের সমীকরণটা হবে এটা, ঠিক আছে? তো আমরা কি করি, মনে করি এই সমমাত্রিক দ্বিঘাত সমীকরণে x square 2h x y plus b y square is equal to 0 আমরা এটা ধরে নিলাম। এখন এই এক নং এটাকে এক নং আকারে প্রকাশ করার পরে এইটা দ্বারা দুইটা প্রকাশ করছি যে দুইটা সরল রেখা, এটা আমরা জানি যে y equal to m1x y equal to m2x, এটা দুইটা সরল রেখা এরকম আকৃতিতেই প্রকাশ করবে। এটা তো মূল বিন্দুগামী দুইটা সরল রেখাই প্রকাশ করবে। এবার আমরা আরেকটু সামনের দিকে যাই। এখন যেহেতু প্রকাশ করছে, আমরা এখানে একটু বুদ্ধি করে আমরা ধরি, মনে করি আমরা পাই এই যে রেখাটা, এই রেখাটাকে যদি আমি বি দ্বারা ভাগ করি, কেন বি দ্বারা ভাগ করতেছি একটু পরে বুঝি। বি দ্বারা ভাগ করলে এটা হবে a divide by b x square, b দ্বারা ভাগ করলে হবে কত 2h divided by b into x y plus b দ্বারা ভাগ করলে এটা হবে y square is equal to 0, হ্যাঁ is equal to. এখন এইটাতে যে আমি লিখলাম, এটা কি দুইটা সরল লেখা না? এটা কি দুইটা সরল লেখা না? এখন এটার আমি বি দ্বারা ভাগ করলাম। এইখানে আমাদের আরেকটা বিষয় হচ্ছে, এবার এই দুইটা রেখার আমি যদি এই রেখাটাকে আমি এইভাবে লিখতে পারি না, y minus m1x is equal to 0 হয় না, এটাকে এই এদিকে আনলে, আর এটাকে যদি আমি এটার সাথে লিখি যদি y minus m2x is equal to 0, মানে এই দুইটা রেখারে যদি একসাথে গুণ করি, এই দুইটা রেখার একসাথে গুণ করলে কি এটাও জিরো এটাও জিরো না, মানে দুইটাকে একসাথে গুণ করলে এটাও তো জিরো হয়। তার মানে আমরা এইভাবে লিখতে পারি যে এইটারে এটাও জিরো হয়, মানে এরকম আর কি, যে y1 minus m1x into y2 y minus m2x is equal to 0 হওয়ার কথা দুইটা রেখার একসাথে গুণ করলে। আর এটা তো এমনি জিরো আছে, তার মানে এই দুইটা যদি এটা সমান আর এটা সমান কি লেখা যায় না, এটা সমান এটা লেখা যায়। এখন কেন আমরা এটাকে ওয়াই বি দ্বারা ভাগ করলাম সেই প্রশ্নের মধ্যে একটু পরে যাচ্ছি। এখন আমি যদি এই জায়গাটাতে একটু কাজ করি, এটা দ্বারা ওয়াই এর গুণ করলে এটা ওয়াই স্কোয়ার হয়, আর ওয়াই দ্বারা এটাকে গুণ করলে হয় কত, এটা হয় m2xy। এরপরে m1 দ্বারা এটাকে গুণ করলে হয় কত, মাইনাস m1xy। তারপরে এটা দ্বারা এটাকে গুণ করলে হয় কত, এটা দ্বারা এটাকে গুণ করলে হয় plus m1 m2 into x square. তো আমি এখন এই যে দুইটাকে এখন এটাকে একটু সুন্দর মতন সাজাই, এখানে ওয়াই স্কোয়ারের ঘাত কত 1, এই কারণে ওয়াই স্কোয়ারের ঘাতটাকে 1 বানানোর জন্য এখানে কত দ্বারা গুণ করছি, কত দ্বারা ভাগ করছি, বি দ্বারা এটাকে ভাগ করে নিলাম। মানে এই পুরাটাকে বি দ্বারা এই পাশে ভাগ করলে তো কোনো অসুবিধা নাই, কারণ জিরোরে বি দ্বারা ভাগ করলে তো কোনো সমস্যাই হয় না। আর এখানে এটাকে বি দ্বারা ভাগ করে নিলাম, তো বি দ্বারা পুরোটাকে ভাগ করলে এটার কোনো পরিবর্তনই হয় না। আর এটাকে একটু পরিবর্তন না, এটা গুণ করলে যে এটা চলে আসে। এবার আমি যদি এটা এটার মধ্যে একটু সাজাই, এক্স ওয়াই এখানে আছে, এক্স ওয়াই এখানেও আছে, তাহলে এটাকে সাজাইলে এটা এখানে এক্স স্কোয়ারটা যদি আগে লিখি তাহলে এটাকে লেখা যায় m1 m2 into x square minus যদি একটা কমন নেই আমরা, ঠিক আছে, মাইনাস যদি একটা কমন নেই তাহলে এখানে এই m1 plus m2 into x y চলে আসবে। ওই যে দুটোর মধ্যে মাইনাস কমন নিলে এই দুটো এক্স ওয়াইকে আমরা যদি মাইনাস এক্স ওয়াই কমন নেই তাহলে m1 plus m2 হবে, আর প্লাস ওয়াই স্কোয়ার যেটা আছে প্লাস ওয়াই স্কোয়ার এটা থাকুক। এখন এই দুটার মধ্যে মানে এটা হচ্ছে আমাদের a divided by b x square plus 2h by b x y plus y square. এখন এই দুটার মধ্যে যদি আমরা একটু কাজ করি, এখানে যে এক্স স্কোয়ারের যে সহগটা এটা আছে m1 m2, আর এখানে এক্স স্কোয়ারের সহগটা কত, এ বাই ভি। তাহলে এই দুটাকে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত যদি আমরা করি তাহলে কি আমরা এটা লিখতে পারি না যে সুতরাং আমরা লিখতে পারি যে m1 into m2 is equal to a divide by b। এবং আমরা আরেকটা জিনিসও লিখতে পারি, এখানে এক্স ওয়াই সহগ minus m1 plus m2, x Y সহগ কত আর এখানে এক্স ওয়াই সহগ কত 2h divided by কত বি। তাহলে আমরা এটা লিখতে পারি যে m1 plus m2 is equal to 2h divided by b। ওইদিকে মাইনাসটা আমরা ওইদিকে যদি মাইনাসটা করে দিই তাহলে 2h divided by b হইল। তাহলে এখান থেকে আমরা কি পাইলাম, এখান থেকে আমরা যে জিনিসটা পাইলাম, এই সমীকরণটাকে একটু তুলনা করার পরে আমরা এখান থেকে পাইছি কত m1 into m2 আর পাইছি m1 plus m2। এই দুইটা মান আমাদের কাছে আছে, এই দুইটা মান আমাদের কাছে আছে। প্রথম কাজ হবে এই দুইটা সমীকরণের যৌথ সমীকরণ, যে দুটো মূলবিন্দুগামী যে দুইটা সমীকরণ আমরা ধরে নিয়েছি, এটা এই দুইটা সমীকরণকে আমরা কি করব, যৌথ সমীকরণ গুণ করে আমরা কি করব, এই যোগফল আর গুণফল m1 into m2 m1 plus m2 আকারে বের করে নেব। তারপরে আমাদের বাকি কাজ শুরু হবে। আচ্ছা, তার আগে আমরা আরেকটা জিনিস আমাদের বোঝা উচিত। ধরি আমরা আগে কখনো এরকম কখনো দেখছি যে যদি এরকম কোনো সমীকরণ হয়, যদি আমি এরকম লিখি, যদি a1x plus b1y plus c1 is equal to 0 একটা সমীকরণ, আরেকটা যদি a2x plus b2y a2x তারপরে b2y plus c2 is equal to যদি 0, দুইটা সমীকরণ হয়, ধরলাম এটা একটা সমীকরণ, এটা একটা, আমি এরকম আকারে ধরলাম যে দুইটা সমীকরণ, এই দুই সমীকরণের মূলবিন্দু এই দুই সমীকরণের ছেদবিন্দুগামী বা সমদ্বিখণ্ডক রেখার সমীকরণ, সমদ্বিখণ্ডক মানে ওই কোণগুলোকে দুইটা সমীকরণ যে কোণটা উৎপন্ন করছে এই কোণটার যেই রেখাটা সমদ্বিখণ্ডিত করছে যে রেখাটা, এটার সমীকরণ। এরকম দুইটা সমীকরণ কি সূত্রটা কি আছিল এরকম, এটা আমরা এইচএসসি তে শিখে আসছি। দুইটা সরলরেখা যখন একটা বিন্দুতে ছেদ করে ছেদ বিন্দুতে যে কোণগুলো উৎপন্ন হয় এই কোণটার সমদ্বিখণ্ডক একটা রেখা, আবার এই যে কোণটা এটার একটা সমদ্বিখণ্ডক রেখা উৎপন্ন হয়। সমদ্বিখণ্ডক কোণের রেখার সমীকরণ ছিল এরকম যে a1x plus b1y plus c1 divided by root over of a1 square plus b1 square is equal to plus minus a2x plus b2y plus c2 divided by root over of a2 square plus b2 square। ঠিক আছে, এরকম একটা সমীকরণ আমরা শিখছি, just a1x plus b1y plus c1। ঠিক আছে, এরকম একটা সমীকরণ। অর্থাৎ আমরা এখন যে দুইটা সমীকরণ দেখছি, আমরা তো মূলত এই দুইটা সরলরেখা দ্বারা দিয়ে প্রকাশিত এদের সমদ্বিখণ্ডক রেখা সমীকরণে বের করবো। তাহলে এটাকে তো আমরা লিখতেই পারি যে এই y minus m1x, এটাকে লেখা যায় না যে y minus m1x, এখানে সিটা নাই, divided by root over of a1 square plus b1 square। a1 বলতে x এর সহগ মানে মাইনাস m1, তাহলে m1 square দিতে হবে, আর y এর সহগ কত 1, তাহলে 1 square is equal to plus minus, is equal to plus minus। ওই যে এই আকারে আমাদের সমীকরণটা এই আকারে আছে, তো আমরা x এর সহগ কত m1, y এর সহগ কত 1, তো is equal to c কত 0, এই কারণে সিটা 0। ওই আমরা কি করছি, দুইটা সরলরেখা যখন ছেদ করে তাদের সমদ্বিখণ্ডক রেখার সমীকরণ হয় এটা, প্রথম রেখাটা ডিভাইড বাই প্রথম x এর আর y এর সহগের বর্গের ঘনমূল, বর্গের যোগফলের, আবার দ্বিতীয় রেখাটা বাই x এর আর y এর বর্গের ঘনমূল, প্লাস মাইনাস দিয়ে এই দুইটা সমীকরণ চলে আসে এই প্লাস মাইনাসের কারণে। তো প্লাস মাইনাস দ্বিতীয় রেখাটা আমাদের y minus ধরো m2x divided by root over of এই আবার a square plus b square মানে a2 square plus b2 square, a2 মান কত m2 square plus 1 square, এখানে ওই মাইনাস m2 whole square দিলে তো mt হবে। এখন আমরা যদি এটাকে বর্গ করি, আমাদের কাজ কি হবে, এটাকে আমরা বর্গ করে দিই, বর্গ করলে কি হবে স্কয়ার হবে। এবার আমরা একটু বর্গ করে দেই, আমরা এটা একটু লিখে নিতে পারি যে y minus m1x is equal to 0 এবং y minus m2x is equal to 0 সমীকরণ দ্বয়ের সমদ্বিখণ্ডক রেখার সমীকরণ, সমদ্বিখণ্ডক রেখার সমীকরণ, এটাই হচ্ছে সমদ্বিখণ্ডক রেখার সমীকরণ। এই দুইটা রেখা দ্বারা যে সমদ্বিখণ্ডক রেখা, এখন আমরা যদি এটাকে বর্গ করি তাহলে এটা y minus m1x whole square আর এটা উঠে যাবে, ঠিক আছে, ওইটা হবে 1 plus m1 square is equal to, বর্গ করলে তো প্লাস মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে m2x divided by এটা লেখা যায় 1 প্লাস m2 square. এখন আমরা একটু আস্তে ধীরে সামনের দিকে আগাই, গুণ টুন করি।
এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তবে এইটা আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাই এটা কি কি লেখা যায়? এ স্কোয়ার মাইনাস টু, তারপরে এ, তারপরে বি প্লাস বি স্কোয়ার, ঠিক আছে? এটার সাথে এইটার সাথে এটা স্কোয়ারটা ভাঙে দিলাম, এটার সাথে গুণ আছে কত? 1 plus M two square is equal to, এবার এটার সাথে এটা গুণ, তাহলে এটা কিন্তু বর্গ করলে এটা স্কোয়ার হওয়ার কথা ছিল, তাহলে এটাকে স্কোয়ার করলে আসে Y square minus two M two X Y plus M two square X square। এটার সাথে গুণকে, এটার সাথে কিন্তু এইটা গুণ আছে, তার মানে এটাকে লেখা যায় 1 প্লাস M1 square. তার মানে আমরা গুণ করলাম, প্রথমে কি করলাম, এই জায়গাটা বইয়ে খুব শর্টকাট দেয়া আছে, ঠিক আছে, বই থেকে বোঝার কোনো উপায় নাই, তাই এখানে ভাঙা করাটাই বেটার হবে, ঠিক আছে। আমরা একটু কাজ করে দেখি কি হয়। এখানে এটা দ্বারা এইটাকে 1 দ্বারা গুণ করলে এটা ওয়াই স্কোয়ার, তারপরে 1 দ্বারা গুণ করলে পুরোটা একই থাকবে, X Y plus M one X square, M one square। এবার যখন এই এম টু স্কোয়ার দ্বারা গুণ করবো তাহলে এটা আসবে কত? M two square Y square, তারপর এটাকে গুণ করলে minus two M one M two square X Y, এবার এটা দ্বারা এটাকে গুণ করলে plus M one square M two square X square, কারণ এই যে এম টু স্কোয়ার দ্বারা এটাকে গুণ করলাম M two square Y square, আবার এম টু দ্বারা গুণ করলে two M one M two square X Y, তারপরে এম টু দ্বারা গুণ করলে M one square M two square is equal to X square। কারণ এই অংশটা আমার গুণ শেষ, পরের অংশটা এই অংশটা এই অংশটা, এবার এই অংশটা এখানে ওয়াই স্কোয়ার দ্বারা ওয়ান গুণ করলে এটা হয় ওয়াই স্কোয়ার, তারপরে minus two M two X Y, তারপরে plus M two square X square। এবার এম ওয়ান স্কোয়ার দ্বারা যদি গুণ করি তাহলে এম ওয়ান স্কোয়ার দ্বারা গুণ করলে এটা হবে plus M one square Y square, তারপরে minus two M two M one square M two X Y plus M one square M two square X square, ঠিক আছে। তার মানে আমরা এখানে কি করলাম, এখানে এইটাকে ওয়ান দ্বারা গুণ আবার এম স্কোয়ার দ্বারা সাধারণভাবে গুণ করলাম। গুণ করার পর এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, এটা কাটা যায় উভয় পক্ষে, সমান চিহ্নের উভয় পক্ষে দুইটা সিমিলার জিনিস আছে, সিমিলারটা কাটা গেল। তারপর আছে কি এখানে আর কি কাটা যায়, আর কাটা যায় এম ওয়ান স্কোয়ার, এটাও প্লাস আছে এটাও প্লাস আছে, এই দুটোও কাটা যায়। তাহলে বাকি যে অংশটা আছে আমরা বাকি অংশটার কাছে যাই। বাকি অংশটার কাছে যাওয়ার আগে আমাদের একটু বুদ্ধি করা উচিত যে এখানে এই জায়গায় M one square X square আছে, M one square X square, তাহলে এটা আমরা লিখছি এটা। তারপর আমরা M one square X square আছে, তারপর এক্স স্কোয়ার আর কোথায় আছে, এইখানে আছে এক্স স্কোয়ার, সমান চিহ্নের ওই দিকে। তাহলে আমি যদি এদিকে নিয়ে আসি তাহলে এটাকে লেখা যায় M two square X square, M1 square x square, M2 square x square লেখা যায়। তাহলে এক্স স্কোয়ারের কাজটা আমরা শেষ করে দিলাম, তাহলে এই দুইটা আমাদের শেষ। তাহলে যেগুলো ক্রস করছে এগুলো শেষ, যেগুলো নিচে দাগ দিচ্ছে এগুলো শেষ। এবার আসি আমরা ওয়াই স্কোয়ার কোথায় কোথায় আছে। তাহলে ওয়াই স্কোয়ার এখানে আছে, আবার ওয়াই স্কোয়ার কোথায় আছে, এখানেও আছে। তাহলে ওয়াই স্কোয়ার এই জায়গায়ও আছে, ওয়াই স্কোয়ার এই জায়গায়ও আছে। তাহলে আমরা যদি এখানে ওয়াই স্কোয়ারটা লিখতে চাই, এটা এদিক নিয়ে আসলে তাহলে এটা কত হবে, এখানে তো আছেই, এটা মাইনাসটা এদিকে আগে লিখি, m1 square y square, তারপরে প্লাসের m2 square y square. তার মানে এইটাও শেষ, সাজায় লিখে ফেললাম, মানে m1 m2 x square y square গুলো কাজ শেষ। তাহলে আমাদের কাছে আছে শুধু এক্স ওয়াই গুলো, আমাদের কাছে আছে শুধু এক্স ওয়াই এর গুলো, ঠিক আছে। এই যে এখানে সবগুলোতে এক্স ওয়াই আছে, এখানে সবগুলোতে যেগুলো আমি বক্স করছি এগুলো সবগুলোতে কি আছে, এক্স ওয়াই আছে চারটা। তাহলে এই চারটা আমরা ওইদিকে ট্রান্সফার করে লিখে দিলে এই সবগুলো থেকে কি কমন যাবে, 2xyটা কমন যাবে, সবগুলো থেকে 2xy common যাবে। আমরা এটা কাজ করি যে এখানে এই দুটা মাইনাস আছে, ওইদিকে গেলে এই দুটা প্লাস হয়ে যাবে, ঠিক আছে। তাইলে এটাকে লিখতে পারি কত, 2m1xy, এদিকে এটা আসলে কি হবে 2m1 m2 square xy, আর এদিকে অলরেডি মাইনাস এটা আছেই, ঠিক আছে, মাইনাস এটা আছে 2m2xy, তারপরে মাইনাস 2m1 square m2 xy। সব এক্স ওয়াই আমরা একসাথে লিখে দিলাম, সব এক্স ওয়াই আমরা একসাথে লিখলাম, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুলো সবগুলো একসাথে লিখলাম। এবার আমরা এই দুটার মধ্যে আমরা একটা জিনিস কমন নিতে পারি, 2xy সবগুলো থেকে কমন যায়, 2xy সবগুলো থেকে কমন যায়। আমরা একটু এর পরের জায়গাটা আমরা উপরে লিখি, ঠিক আছে, একটু মুছে দেই, পরের জায়গাটা আমরা এখান থেকে শুরু করি। এখন যদি এখানে আমরা এই জায়গায় আমরা কি করতে পারি, একটা এক্স স্কোয়ার কমন যায়, তাইলে এই জায়গা থেকে যদি আমরা একটা এক্স স্কোয়ার কমন নিই তাহলে m1 square minus m2 square থাকে, তাহলে এক্স স্কোয়ার কমন নিলে এখানে থাকতেছে m1 square minus m2 square. তারপর এখান থেকে একটা মাইনাস ওয়াই স্কোয়ার কমন নিলে, যদি আমি একটা মাইনাস ওয়াই স্কোয়ার কমন নিই তাহলে এটাও হবে কত, m1 square minus m2 square. তাহলে এই পক্ষটা কমন নিয়ে শেষ করে দিলাম। পরের পক্ষটার মধ্যে একটা 2xy common যায়, 2xy common যায়। 2xy যদি কমন যায় তাহলে আমাদের কাছে থাকে কি, 2xy common গেলে আমাদের কাছে থাকে m1 minus m2। 2xy common গেলে এখানে থাকে m1 আর এখানে থাকে মাইনাসের m2, m1 minus m2। তারপর এখানে 2xy common গেলে থাকতেছে কত, এখানে থাকতেছে 2xy common গেলে m1 m2 square, এটা প্লাস আর এটা হচ্ছে মাইনাস, মাইনাস কি থাকতেছে 2xy common গেলে থাকতেছে 2 তো কমন নেই, তাহলে m1 একটা থাকতেছে m1 square আর m2 থাকতেছে, ঠিক আছে। এবার আমরা একটু সাজাই, এই যে অংশটার মধ্যে দুইটার মধ্যে কি কমন যায়, m1 minus m2 whole square common যায়, এই অংশটা কি কমন যায় না? তাহলে এখানে x square minus y square কি আনকমন না? তাহলে এই x square minus y square হচ্ছে আনকমন, কমনটা কি m1 square minus m2 square. এবার পরের অংশটার মধ্যে আইসা 2xy এটা এখানে থাকুক, m1 minus m2 তো এখানে আছেই, m1 minus m2। তাহলে পরের এই অংশটার মধ্যে আমরা এবার এই দুটার মধ্যে কি কমন যায়, m1 m2 common যায় না, m1 m2 মানে আমরা যদি একটু কাজ করি, এই m1 minus m1 m2 যদি কমন নেই, এই মাইনাস, তাহলে এখানে একটা এই আগে এটা চিন্তা করি এটা পরে, তাহলে এই m1 m2 যদি মাইনাস কমন যায় তাহলে এখানে কি থাকবো, একটা m1 থাকবো না, আর যেহেতু মাইনাস কমন নিছি মাইনাস এখানে একটা m1 m2 common গেলে একটা m2 থাকবো, তো ওই মাইনাস মাইনাস গুণ দিলে এটা পাওয়া যাবে। তাহলে এটার কাজ শেষ। তাহলে এখানে আমাদের আছে x square minus y square into এটাকে লেখা যায় m1 square minus m2 square is equal to 2xy। এই m1 minus m2 এখানে তো আছে m1 minus m2, আর এই দুটা এইটাকে যদি আমরা এইভাবে ব্র্যাকেট দিই তাহলে এইটা কি দুটার মধ্যে কমন না, তাহলে এখানে থাকতেছে এটা যদি কমন নেই তাহলে এখানে থাকতেছে কত 1 মাইনাস m1 m2, ঠিক আছে। তার মানে এটা যদি কমন নেই, এই যে এটা কি কমন নেওয়া যায় না। পরে আমরা এখানে এবার আমরা একটু কাজ করি যে এই হচ্ছে x square minus y square, এই হচ্ছে m1 square minus m2 square is equal to 2xy। তার মানে এটা যদি কমন যায়, এবার আমরা এবার আরেকটু কাজ করা আমাদের দরকার ছিল। এই জায়গায় m1 square minus m2 square, a square minus b square, এটাকে m1 plus m2 into m1 minus m2 লেখা যায়, আর এটাকে 2xy into এটাকে লেখা যায় m1 minus m2 into 1 minus m1 m2, ঠিক আছে। এখন আমরা এই যে m1 minus m2 যে অংশটা আমাদের আছে, এই অংশটা দুই জায়গায় গুণাকার আছে না, এই অংশটা সিমিলার, তার মানে এটা বাদ, এটা আমরা বাদ দিয়ে দিতে পারি। বাদ দিলে আমাদের থাকতেছে কি, আমাদের থাকতেছে x square minus y square, আর এখানে থাকতেছে m1 plus m2, তারপরে এখানে থাকতেছে x2 xy, এটা বাদ গেলে থাকতেছে 1 মাইনাস m1 m2। এবার আমাদের একটু লক্ষ্য করে দেখি, এখানে যেহেতু আমাদের m1 plus m2 আর এখানে m1 into m2 আছে, তার মানে আমরা যে মানগুলো বার করছিলাম এগুলো কাজে লাগবে।
মানে আমরা এতক্ষণ লাগে একটা ক্যালকুলেশনে আসলাম, এমন একটা ক্যালকুলেশন আসছি যেখানে এই m1 plus m2 আর m1 into m2 মানটা বসানো যাবে। এতক্ষণ নেগেটিভ বা এমন একটা আকৃতিতে ছিল, মান বসানোর কোনো সুযোগ নাই। আমরা এতক্ষণ লাগে কমন টমন নিয়ে এটাকে একটা জাস্ট একটা পজিশনে নিয়ে আসলাম। আসার পরে এখন আমরা মান বসানোর চেষ্টা করি। মান বসাইলে এখানে আছে কত আমাদের x square minus y square, আর এখানে এই m1 plus m2 মান কত, এই যে m1 plus m2 মান minus 2h divided by b, এটাকে লেখা যায় minus 2h divided by b is equal to 2xy। তারপর 1 মাইনাস m1 m2 মান কত, m1 m2 মান a by b, a divided by b। তার মানে আমাদের অঙ্ক প্রায় শেষ পর্যায়ে আমরা চলে আসছি। থিওরিটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই খেয়াল রাখবা। এবার আমরা যদি এখানে এই x square minus y square divided by আমরা 2h divided by b minus is equal to, এটাকে 2xy লসাগু করলে কত b, আর এটা কত b minus a হবে, b minus a হবে, ওইটা লসাগু করলাম। তাইলে দেখো গুণাকার আছে, উভয় পক্ষে b আছে, বিটা বাদ দেওয়া যায়, বিটা বাদ দেওয়া যায়। আর এখানে একটা মাইনাস আছে, minus 2h into x square minus y square, আর এখানে আছে 2xy, আর একটা মাইনাস যদি কমন নেই, খেয়াল করো একটা মাইনাস যদি আমরা কমন নেই তাহলে এটা a minus b হয়ে যাবে না, তাইলে minus 2xy minus 2xy a minus b হয়ে গেল, মাইনাস কমন নিলে নিচে একটা কি আছে b আছে, তাহলে a b R a b বাদ দিয়ে দিলাম, এই নিচের b আর নিচের b কি করলাম বাদ দিয়ে দিলাম। বাদ দেওয়ার ফলে আমাদের এখানে দেখো -2 আর -2 দুই পক্ষ থেকে বাদ দিয়ে দিলাম। বাদ দেওয়ার ফলে এবার যে বাকি জায়গাটা আছে দেখো এই h into x square minus y square, তারপরে is equal to, আর এখানে আছে x y into a minus b, x y into a minus b। তাহলে প্রমাণের যে সুবিধার্থে দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার নিচে এ মাইনাস বি আছে, ওই এ মাইনাস বিটাকে আমরা এটা নিচে নিয়ে আসি, তার মানে এই x square minus y square divide by a minus b is equal to, এই এক্স ওয়াই তো এখানে আছে, তাহলে আমরা লিখি না কাকে এইচ, এইচ এদিকে ট্রান্সফার হয়ে যাবে, তার মানে এইচটা এদিকে ট্রান্সফার হয়ে গেল, ঠিক আছে, PROP, তার মানে এটা প্রমাণ হয়ে গেল, ঠিক আছে। তার মানে আশা করি আমরা খুব সহজে এই থিওরিটা বুঝতে পারবো, ঠিক আছে। খুবই সহজ, খুবই সহজ, কিন্তু ক্যালকুলেশনটা ভেঙে না করলে কিছুই পারা যাবে না, ঠিক আছে। বইয়ের যে ক্যালকুলেশনটা আছে এটা একটু হার্ড, ঠিক আছে, আশা করি তোমরা বুঝছো। আমরা ধারাবাহিকভাবে আমাদের প্রত্যেকটি বইয়ের মানে অনার্সের সকল বিষয়ের ইউটিউব এবং ফেসবুকে আমরা আপলোড দিব। আশা করি যারা আমাদের চ্যানেলে যুক্ত হবে উপকৃত হবে এবং বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবে, এটা কৃতজ্ঞতা বোধ থেকে যদি মনে হয়, ঠিক আছে। আচ্ছা, এবং আমাদের প্রতিটা বোর্ডের মধ্যে ক্লাস হবে, প্রতিটা ক্লাসে বোর্ডের মধ্যে, ঠিক আছে। ধন্যবাদ।